নির্দিষ্ট একজন মায়ায় আটকে গেলে আর কাউকে ভালো লাগে না। এই ব্যাপারটা না অনেক সুন্দর। তার সাথে কথা হোক বা না হোক, সারাদিন তার প্রোফাইল চেক করা, তার কথা মনে করে নিজে নিজে হাসা, এক নজর তাকে লুকিয়ে দেখার কি যে আনন্দ। আবার তার কথা মনে করে কান্না করা, সেও যেন এক পরম সুখ। তার দেয়া মেসেজগুলো বারবার দেখা, তাকে নিয়ে দুষ্টু মিষ্টি কিছু চিন্তা করা, কল্পনার জগতে তাকে নিয়ে হারিয়ে যাওয়া, পাওয়া না পাওয়ার হিসেব না করে মানুষটাকে সারা জীবন ভালোবেসে যাওয়ার নামই হচ্ছে আসল ভালোবাসা। বাই বলে দিয়েছি সে কখন, বাই বলে দেওয়ার পরও মোবাইলের দিকে তাকিয়ে রিপ্লাই পাওয়ার আশায় করাটাই হয়তো ভালোবাসা। সে কখন আমার মেসেজ সেন্ড করলো, সে কখন অনলাইন আসলো, অফলাইন গেল, তা চেক করা। প্রতিটা মেয়েরই ইচ্ছে থাকে তার প্রিয় মানুষটাকে যেন হাজার ব্যস্ততার মাঝে সে একটু সময় দেয়, একটু কেয়ার করে, একটু শাসন করে, আর অনেক অনেকটা ভালোবাসে। কথায় বলে, without communication there is a no relationship, without respect there is a no love, without trust there is a no reason to continue. তাই বলবো, ভালোবাসুন, ভালোবাসাটা অনেক সুন্দর, কিন্তু সেই ভালোবাসাটা যদি একটা সঠিক সুন্দর একটা মনের মানুষের সাথে হয় না, তাহলে ভালোবাসাটা সত্যিই অনেক সুন্দর। তাই বলবো, যাকে ভালোবাসবেন তাকে ভালোবাসুন, অবহেলা নয়। ভালোবাসাটা সত্যি অনেক অনেক সুন্দর জীবনে। ধন্যবাদ সবাইকে।